আজকের এই কর্মী সম্মেলন এমন একটি সময়ে বাস্তবায়ন হচ্ছে, গত মাসের 30শে জুলাই যখন আমরা এই পার্শ্ববর্তী এই রাস্তায় আমরা সংগ্রামী ছিলাম, রক্ত দিয়েছিলাম, হাত হারা, চোখ হারা মানুষগুলো যখন আহাজারি করছিল, এমন একটি সময় আজকে এক মাস পর আজকে আমরা এখানে নিঃশ্বাস ফেলছি, স্বাধীনভাবে কথা বলছি। এই কারণে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যার আনীত আদর্শকে বাস্তবায়নের জন্য আমাদের নিরন্তর পথ চলা। স্মরণ করছি বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য তাদের তপ্ত খুনকে ঝরিয়েছেন, সেই ধারাবাহিকতায় বাংলাদেশের এই সবুজ শ্যামল প্রান্তরে যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য তাদের নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আর সেই ধারাবাহিকতায় গত 17 বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুনের শিকার হয়ে যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছেন, বিশেষ করে গত 5ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, গণবিপ্লবে নতুন বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা 2006 সালে 28শে অক্টোবর আমরা বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি তার গণতন্ত্র হারিয়েছিল, বাংলাদেশ তার বাংলাদেশের গতি হারিয়েছিল। দীর্ঘ 17 বছরে 18 কোটি মানুষের নিরন্তর সংগ্রাম প্রচেষ্টার মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। আমি বিশেষভাবে গত 17 বছরে জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন এবং যে সকল ভাইরা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, আজকে অনেকে আমাদের পাশে নেই, অনেকে আজকে আমাদের এই মঞ্চে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমাদের মাঝে নেই। সম্মানিত উপস্থিতি, 2008 সালে আপনারা জানেন, একটি দৈবক্রমে ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে ক্ষমতায় এসেছিল। 14 সালে একদলীয় নির্বাচন, 18 সালে রাতের ভোট, 24 সালে ডামি ভোট। সারা পৃথিবীতে ইতিহাস, রাজনৈতিক, সাংগঠনিক, সাংবিধানিক সকল সংবিধানে নতুন নতুন শব্দ আমরা পেলাম। সর্বশেষ সংযোজন ডামি সরকার, ডামি নির্বাচন। সম্মানিত উপস্থিতি, এই জুলুমবাজ, এই লুটেরা খুনি সরকার মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছিল। এখানে।